কাছের কিংবা দূরের যেখানে যে অবস্থায় বসে অথবা দাঁড়িয়ে আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। দৈনন্দিন জীবনের হাসি কান্না, দুঃখ বেদনা, সমাজের সংগতি অসঙ্গতি, নানান ভঙ্গে নানান রঙের সাজানো আজকে আমাদের রাতারগুলের এই প্রোগ্রাম। আর এই প্রোগ্রামে এসে আমি খুঁজে পেয়েছি একজন নৌকা চালক ভাইকে, নাম তার সোহেল। তার অনন্য প্রতিভা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সে আমাদের এখন একটা গান শোনাবে, দেখি সে কি গান শোনায় আমাদের।
হ্যালো হ্যালো, আরে কলিজাতে কলিজাতে দাগ লেগেছে হাজার হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
আহ
আরে যার জন্য ঘর বানাইলাম সে রইলে না ঘরে,
আহ
সেই গরু লাইয়া দিল কাল বৈশাখী ঝড়ে।
কাকি ছরে।
ফাটাফাটি ফাটাফাটি, রাতারগুল সিলেট।
আরে যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই গরু লাইয়া দিল কাল বৈশাখী ঝড়ে।
আচ্ছা,
মনটাই আমার ছটফট করে, মনটাই আমার ছটফট করে, বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
আহ
আরে যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে,
আহ
সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে।
বাহ, ফাটাফাটি।
ফাটাফাটি।
আরে যার জন্য ঘর বানাইলাম, সে রইল না ঘরে। সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমার ছটফট করে, বুকে হাহাকার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আরে শিকল কাটা পাখির মতন উড়িয়া সে গেল।
ও
সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো।
মেলো।
আরে শিকল কাটা পাখির মতন উড়িয়া সে গেল। সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। আরে তাতে কুলে দাগ লাগাইলো, কান্না হলো সার। ভালোবাসার ময়না
ভালোবাসার ময়না পাখি এখন তুমি কার?
এখন ভালোবাসার ময়না
পাখি।
আরে যার জন্য সবার আইলাম, সে রাখলো না মনে।
ও সোহান ভাই,
তার জন্য যে ব্যথা পেলাম জীবনে।
ও
আরে যার জন্য সব হারাইলাম, সে রাখলো না মনে। তার জন্য যে তো ব্যথা পেলাম জীবনে। এখন জানি বন্দেওয়ানে সুখের অনন্তা। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
অসংখ্য ধন্যবাদ আমাদের এই সোহেল ভাইকে। আসলে খালি গলায় কোনো মিউজিক ছাড়া এত সুন্দর একটা গান গাইতে পারে, আসলে তাকে না দেখলে আমরা জানতেই পারতাম না। যদি গানটি শুনে আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটা মতামত দিবেন গানটি শুনতে আপনাদের কেমন লাগলো। আবারও দেখা হবে অন্য কোনো নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি।
রাতারগুল থেকে, সিলেটের রাতারগুল থেকে, সিলেটের রাতারগুল থেকে।
এই কামনায় বিদায় নিচ্ছি সিলেটের রাতারগুল থেকে। আমি নাজমুল হুদা সোহান, আল্লাহ হাফেজ।